লাস্ট নিবেদন রেবা ডাকুয়া মিস্ত্রির লেখা বন্ধুত্বই শাশ্বত। বন্ধুত্ব সম্পর্কটা যেন বড় শাশ্বত, মেলে যদি মন এই মনের মতো। এত চেনা অচেনা লোকের ভিড়ে মোর অস্তিত্ব বন্ধু তাকেই ঘিরে। ভুলতে পারি না তোর মধুর হাসি, তোর বলা কথা বড্ড ভালোবাসি। তাই দিবানিশি তোকে মনে পড়ে, বেদনায় অশ্রু ঝরে অন্তরের ঘরে। সহস্র বন্ধুর ভিড়ে খুঁজিয়ে তোরে, অস্তন্ন হৃদয় মোর হাহাকার করে। রেখেছি জমিয়ে কথা বলার তারে, দুজনে কারো দেখা ওই অবসরে। হাজার বন্ধু আছে কেহ না আপন, তাই হৃদয়ের কথা পড়েছি গোপন। বন্ধুর সংখ্যা আজও বেড়েই চলেছে, মনের বন্ধুত্ব আজ কোথায় আছে? বন্ধু বানানো একটা শিল্প, বন্ধু বানানো একটা উপহার, বন্ধু হতে পারে একটা সম্মান, বন্ধু থাকা একটি গুণ, বন্ধু টিকিয়ে রাখা একটা অলঙ্কার। আমার সকল বন্ধু সুস্থ থাকুক, ভালো থাকুক।